আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ইসলাম দরদি ভাই ও বন্ধু সকল এবং মুরব্বিয়ান বাবা সকল, আমি আপনাদের সম্মুখে সূরা ফাতিহা নিয়ে চলে আসলাম। যিনারা সূরা ফাতিহা জানেন না, অবশ্যই আমল করে নেবেন, সবারই উপকার আসবে। সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করবেন, সবাই আমল করে নেবেন।